বন্ধুরা, আমি বারবার বলি যে বাচ্চাদের হাতে টাকা পয়সা দেবেন না ছোটোবেলাতেই, যদি কিছু লাগে তা আপনারা কিনিয়ে দেবেন, কিন্তু আপনারা তা শোনেন না। এই দেখেন তার পরিণতি কী। এই ছেলেটার আপনার হলো দাদি, দাদির কাছে গল্প করছি, গল্প করতে করতেই আপনার হলো হঠাৎ করে বলছি কি, দাদি আমার 10,000 টাকা লাগবে। দাদির সাথে যখন দাদি বলছি যে কী করবি, তখন আর কোনো কথা নেই। তখন এই হৃদয় হাসান আশিক না কি নাম এই ছেলেটা, এর বাড়ি হইল আপনার রংপুরি। এই ঘটনাটা ঘটিস। এবার দাদির সাথে বাঘ মানে কথা কাটাকাটি হইস, হওয়ার পরে দাদি রাত্রি যখন ঘুম পড়িছে, এ যে এই দাদির গলা কেটে মানে মেরি ফেলাইতেছে। তাহলে এই টাকার জন্যই, মানে এই যে ও জুয়া খেলা টাকার জন্যই কী না কী করতে পারে। এই জন্যই আমি বলি এই ছেলেপিলির কাছে টাকা দেওয়ার আগেতে মানে দেখিয়ে দিতে হবে ছোটোবেলাতেই, আন্দাজে টাকা পয়সা দেওয়া যাবে না। আর যদি আপনারা দেন তাহলে এরকম দেখবেন যখন ছেলেপিলি বড় হবে তখন এরকম দাদি, নানি, ফুপু, এমনকি আপনার ফ্যামিলিতে আপনি মা বাপ নিজেই আপনারই খুন করে দিতে পারে। এরকম ঘটনা অহরহ ঘটতেছে। আর বন্ধুরা, আপনি কি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিন। ভালো থাকেন।